ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে বলবে ধ্বংস করে বলবে কিন্তু আমাদের সবার একটা জায়গায় এক থাকতে হবে আওয়ামী লীগ তার মেধায় রাজনীতিতে বিশ্বাস করে না প্রতিশোধে বিশ্বাস করে অনুরোধ করবো বিএনপি কেউ ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে যাবে গত নয় মাসে আমি বিএনপির মধ্যে সাংঘাতিক ইনক্লুসিভিটি দেখেছি মেন্টালিটি দেখেছি সবাইকে নিয়ে কাজ করার এটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই কিন্তু আমি একটা অনুরোধ করব। সবকিছু জাতি গঠন প্রক্রিয়া এক হবে না তাহলে তো ডেমোক্রেসি থাকে না হয়তো অনেক জায়গাতেই অনেক কিছু থাকবে অনেক কিছু একমত হবে না কিন্তু আমাদের সবার একটা জায়গায় এক থাকতে হবে কারণ সেটা হলো কি আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে আনজা কেন থাকতে হবে আমি সেটাও বলি আমি জানি কথাটা হয়তো অনেকে ডেমোক্রেটিক লাগবে না কারণ বাংলাদেশের চার থেকে পাঁচ কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে যারা ওই মিছিলে নেমেছিল তারা বিশ্বাস করে যে ভিডিও দেখে বের করে করে কারা মিছিলে গিয়েছে তাদের বের করে খুন করা হবে আপনার মনে রাখতে হবে ফর আ স্পেশাল ক্রিমিনাল ইউনিট স্পেশাল ল আপনি সাধারণ ল দিয়ে স্পেশাল ক্রিমিনালের বিচার করতে পারবেন না আওয়ামী লীগ তার মেধায় রাজনীতিতে বিশ্বাস করে না প্রতিশোধে বিশ্বাস করে খুব শীঘ্রই আওয়ামী লীগের আওয়াজ নরম হয়ে যাবে বলবে যারা উপলব্ধি করেছে আসেন আমরা একসাথে কাজ করি এরা জঙ্গি ভাইয়ের আবার এই ট্র্যাপে পড়বেন না আওয়ামী লীগ ইজ নট আ পলিটিক্যাল পার্টি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে ধ্বংস করে বলবে এই একটা জায়গায় খালি আমরা থাকি আওয়ামী লীগের ব্যাপারে পুরা জাতি আমাদের একসাথে থাকতে হবে আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের অনুষ্ঠান করার জন্য আমরা আন্তরিকভাবে আমরা সারা বাংলাদেশই দোয়া করি যে এই জুলাই অগস্টে এই জুলাই অগস্টে যারা আত্মত্যাগ করেছেন এবং গত সতেরো বছরে বিএনপি থেকে আরম্ভ করে জামাত ইসলামী থেকে আরম্ভ করে অন্যান্য রাজনৈতিক দল থেকে আরম্ভ করে আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ জাদুবাড়ি থেকে আরম্ভ করে যারাই জেল খেলেছেন নিহত হচ্ছেন সবার আত্মার মা ফের কামনা করছি ইনশাল্লাহ নতুন স্বপ্ন আমরা দেখব নতুন ভাবে দেখব আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে রাজনৈতিক বিভেদ থাকতে পারে কিন্তু আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে হবে স্বপ্নের বাংলাদেশ সালামু আলাইকুম